বাঙালি ছেলে বিয়ে করতে গেছে বিনা টোপরে, এটা যেন ভাবাই যায় না। আসলে বাঙালির বিয়ে আর টোপর একসাথে গাঁটছড়া বেঁধে ফেলেছে অনেক দিন আগেই। বিয়ে হচ্ছে বিনা টোপরে, এটা ভাবাই যায় না। বাঙালি বিয়ের পুরোটা জুড়েই রয়েছে লোকাচার, আর এই লোকাচারের অন্যতম হলো বরকে বিয়ের সময় টোপর পরতে হবে। এই টোপর পরা নিয়ে একটি পৌরাণিক কাহিনী প্রচলিত আছে। দেবাদিদেব মহাদেবের বিয়ের দিন তিনি বিশ্বকর্মাকে নরম কাঠ দিয়ে একটি পাগড়ি তৈরি করে দিতে বলেন। মহাদেব চেয়েছিলেন এই পাগড়ি পরে তিনি বিয়ে করতে যাবেন, কিন্তু বিশ্বকর্মা শিবের বিয়ের জন্য নরম কাঠ দিয়ে পাগড়ি তৈরি করে দিতে ব্যর্থ হন। এহেন পরিস্থিতিতে মালাকার নামে একজন যুবক এগিয়ে আসেন পাগড়ি তৈরি করে দেওয়ার জন্য। সেই যুবক জলাভূমি থেকে শোলা সংগ্রহ করেন এবং সেই শোলার সাহায্যে তিনি একটি বিশেষ ধরনের মুকুট তৈরি করেন। এই মুকুটই পরবর্তীকালে টোপর নামে পরিচিতি লাভ করে। যেহেতু মালাকারের হাতে তৈরি মুকুট পরে শিব প্রথম বিয়ে করতে গিয়েছিলেন, সেহেতু মনে করা হয় এখনকার দিনে বিয়ে করতে গেলে মালাকারের তৈরি শোলার মুকুট তথা টোপর পরে বিয়ে করতে যাওয়া একটি বিয়ের রীতি। আর অভিধান থেকে যেটা জানতে পারা যায় সেটা হলো টোপর মানে সাদা রঙের শোলার পাগড়ি, যেটা মাথায় ধারণ করা হয়। কিন্তু এই শোলার পাগড়ি বা টোপর পরেই কেন বিয়ে হয়, আর টোপরের রং সবসময় সাদা হয় কেন, এটার বিশ্লেষণ করতে গিয়ে যেটা মনে করা হয় সেটা হলো অতীতকাল থেকেই টোপরকে দায়িত্বভার গ্রহণ করার প্রতীক হিসাবে চিহ্নিত করা হয়েছে। রাজ্য অভিষেকের সময় রাজার মাথায় যেমন রাজমুকুট পরিয়ে দিয়ে তার হাতে রাজ্য ও প্রজাদের শাসনভার এবং দায়িত্বভার তুলে দেওয়া হয়, ঠিক তেমনি টোপর পরিয়ে একজন পুরুষকে তার স্ত্রীর সমস্ত দায়িত্বভার তুলে দেওয়া হয়। টোপর পরে একজন পুরুষ তার স্ত্রীর ভরণ পোষণের সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়। আর টোপরের রং সাদা হওয়ার কারণ, সাদা রং হলো সাহস, শুভ্রতা ও শান্তির প্রতীক। তাই সাংসারিক জীবন যাতে মসৃণ, বাধাহীন ও শান্তিপূর্ণ হয় তার জন্যই টোপরের রং সাদা বলে মনে করা হয়। হিন্দু বাঙালিদের বিয়েতে টোপর পরা হচ্ছে একটি প্রাচীনতম এবং ঐতিহ্যপূর্ণ প্রথা। বিয়ের সময় যখন টোপর কিনে আনা হয় তখন শঙ্খধ্বনি ও উলুধ্বনি দিয়ে সেটিকে ঘরে তোলা হয়। বিয়ের সময় বর নিজের বাড়ি থেকে পড়ে যাওয়া টোপরটি খুলে রেখে কনের বাড়ির কেনা টোপর পরে বিয়ে বিয়ে করে। টোপর ভেঙে যাওয়া বা পড়ে যাওয়াকে অমঙ্গল বলে মনে করা হয়। তবে বিয়েতে যে কারণেই টোপর পরা হোক না কেন, বাঙালি বিয়েতে টোপর না পরলে বরের সাজ অসম্পূর্ণ থেকে যায়।